নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা প্রাইভেট জবগুলি নিয়ে আলোচনা করব, যেখানে টোটাল 4টা জব ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে। এগুলো কিন্তু আমরা নিউজ পেপার থেকে কালেক্ট করেছি। তো আমরা বেশি দেরি না করে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই নিউজ সম্পর্কে জানিয়ে দেবো যে কোথায় কোথায় এই ভ্যাকেন্সিটা বেরিয়ে এসেছে এবং কোথায় কোথায় লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে নিই। প্রথমত এখানে কর্মখালী আগরতলায় একটি ফাস্টফুডের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ বা মহিলা রান্নার লোক এবং হেল্পার চাই। বেতন আলোচনাক্রমে তোমাদের জানানো হবে। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া রয়েছে, তোমরা নাম্বারটি নোট আউট করে নাও, 9863075063 এই নাম্বারে। নেক্সট আমরা দেখব কাজের মহিলা চাই। তো এখানে আগরতলা শহরে ছোট্ট পরিবারের জন্য ভালো রান্না জানা ও সংসারের কাজ করার মতো মেয়ে বা মহিলা চাই। ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, ফোন নাম্বারটি তোমরা নিয়ে নাও, 7005605249 এই নাম্বারে, অথবা আরেকটা নাম্বার দেওয়া রয়েছে 9862029834 এই নাম্বারে। নেক্সট আমরা দেখে নেব এখানে লোক চাই রেডিমেড কাপড়ের দোকানের জন্য কাজ জানা দক্ষ পুরুষ লোক চাই। বেতন যোগ্যতা অনুসারে তোমাদের দেওয়া হবে। তার সাথে সাথে এখানে তোমাদের যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ 9366073081 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এবং লাস্ট যেটা রয়েছে vacancy, job vacancy KOT manager, eligibility graduate with experience in hotel. Second রয়েছে operational manager, eligibility graduate with experience in hotel. Contact number দেওয়া রয়েছে 8415025803 অথবা 9436541900, অথবা মেল তোমাদের দেওয়া রয়েছে heavenneat.agartala@gmail.com, hotel heaven, HGB road, Agartala. তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিও। তো আজকে ছোটো একটা ভিডিওর মাধ্যমে 4টা ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করলাম, সবগুলো প্রাইভেট জব। তো এখানে যারা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবাই এই ভ্যাকেন্সির ব্যাপারে জানতে পারে। তো পরবর্তী আপডেট যদি পেতে চাও সরকারি বা বেসরকারি জব রিলেটেড ভিডিও, তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।